হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের শোনাবো রাশিয়ার এক লৌহ মানবের গল্প। লৌহ মানব কথাটা শুনতেই হয়তো তোমরা অনুমান করতে পেরেছো আমি কার কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যা ভাবছো তিনি আর কেউ নন, রাশিয়ার বর্তমান president Vladimir Putin. Vladimir Putin জন্মগ্রহণ করেন 7 অক্টোবর 1972 সালে লেনিনগ্রাদে, বর্তমানে যেটা সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। আর তার বাবার নাম ভ্লাদিমির স্পিরিডোনোভিচ পুতিন এবং মাতা মারিয়া ইভানোভনা সেলমোভা। তাদের তিন সন্তানের মধ্যে পুতিন ছিলেন সবার ছোট। 1983 সালের 28 জুলাই পুতিন লিউডমিলাকে বিয়ে করেন আর তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় দুইটা কন্যা সন্তান। পুতিনের শৈশব ও কৈশোর জীবন ছিল অনেক কষ্টের। জীবনের প্রতি মুহূর্তে তাকে যুদ্ধ করতে হয়েছে। জীবনের এই কঠিন মুহূর্তগুলোই তাকে পরবর্তীতে কঠিন থেকে আরো কঠিন করে তোলে। শিক্ষা জীবন শেষ করে 1975 সালে কেজিবিতে যোগ দিয়ে কাউন্টার ইন্টেলিজেন্সের এজেন্ট হিসাবে কাজ শুরু করেন। 1999 সাল থেকে পুতিন একাধারে রাষ্ট্রপতি, কখনো বা প্রধানমন্ত্রী হিসাবে রাশিয়ার সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। বর্তমানে তিনি রাশিয়ার একচ্ছত্র আধিপত্য বিস্তার করে সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে আছেন। পুতিন তার বিচক্ষণতাকে কাজে লাগিয়ে রাশিয়াকে বিশ্ব দরবারে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। আমেরিকা সহ পুরো পশ্চিমা শক্তিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন পুরা বিশ্ব। বলতে গেলে পুরো বিশ্বের সাথে একাই যুদ্ধ করে চলেছেন পুতিন। হ্যাঁ বন্ধুরা, এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।